আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার কুকিং হাউজে সবাইকে স্বাগতম। এখানে মুরগির মাংস রান্না হবে, দেশি মুরগি। মুরগি বলতে মোরগের মাংস। এখানে দুইটা আছে, একটা একটু ছোট একটা বড়। এখানে গোটা গরম মশলা, পেঁয়াজ, এখানে আদা রসুন পেস্ট করা দেখালাম। পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসলে মাংসটা দিয়ে দিয়েছি। যে মোরগটা একটু বড়, কয়েক টুকরো আলু দিয়েছি। একটু কষানো, একটু মানে তেলে একটু নাড়াচাড়া করেই আরেকটি মোরগের মাংস দিয়ে দিয়েছি। এখানে ঝাল বাটা, ঝাল বাটাটা একটু বেশি হয়ে গেছে গরমে, আমারই ভুলে গেছে, এত ঝাল হয়েছে, সবাই বলছে এত ঝাল দিছি আমি। এই তো মাংসটা কষানো হয়ে গেছে। এখানে ফুটান্ত গরম পানি দিয়েছি মাংসের ভিতরে, গরম মশলার গুঁড়া, অপর চুলোয় একটু তেল একটু পেঁয়াজ দিয়ে ব্রেস্তা করে মাংসটা দিয়ে দেব। একটু দিয়ে দিয়েছি। কেমন হয়েছে সবাই জানাবেন। আর ওপর থেকে একটু গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া। আসসালামু আলাইকুম।